এখানে যে পরিমাণ মাছ, মানে বড়শি ফেলাইতে দেরি, মাছ উঠতে দেরি নাই, এত পরিমাণে মাছ এখানে। যদিও এখানে ছোট ছোট মাছ, পুঁটি, ট্যাংরা, কই এই টাইপের মাছ, পুঁটি মাছ এখানে বেশি।
সব থেকে বড় মৎস্য শিকারী মাছ না পেয়েই ফিরে আসলো ঘাট থেকে, রাস্তায় উঠে পড়ছে। তো এখন বলতেছে মাছ ধরবো না আর জায়গা আজকে, আজকের মতো আর কুলাইতেছে না, মাছ নাই।
মাছ নাই নাই, মাছ থাকলে তো ধরতই। পানি হলো ঘোলা, পানি একটু সবুজ হইতে হবে।
এই সময়টা আসলে নদীতে প্রচুর পরিমাণে পানি, আর প্রতিনিয়তই মানে এক দুই দিন পর পরই বৃষ্টি হচ্ছে, যার কারণে পানি প্রচুর বেড়ে গেছে নদীতে। আর নদীর পানি বেড়ে যাওয়ায় নদীর পানি ঘোলা, নদীর পানিতে ঘোলা থাকলে যেই যেটা হয়, নদীর নদীতে প্রচুর পরিমাণে খাবার থাকে, আর মাছ তো তাহলে খাবার পেলে আর ওই বড়শির খাবারটা খায় না। তো যার কারণে আর কি আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, একটু না ঠিক মানে বেশ কয়েকদিন অপেক্ষা করতে হবে, পনেরো দিনের মতো, পনেরো থেকে বিশ দিন অপেক্ষা করলে পানিটা একটু কমবে এবং পানি পরিষ্কার হবে। আর পানি পরিষ্কার হলে পানিতে খাবার কমে যাবে, তখন বড়শি আর কি মাছ মাছ বড়শির খাবারটা খাবে। তো সেই জন্য আর কি দশ পনেরো দিন আমাদের অপেক্ষা করতে হবে। আর যেতে যেতে আসলে ছোট্ট একটা খাল পেয়ে গেলাম। এই খালের এখানে প্রচুর পরিমাণে পুঁটি, ট্যাংরা, কই এই টাইপের মাছ আর কি ধরা পড়ছে। এখানে অল্প পানি, যার কারণে খাবার একটু কম আছে পানিতে, আর বড়শির খাবারটা খাচ্ছে পুঁটি মাছ। তো প্রচুর পরিমাণে পুঁটি মাছ আছে, বড়শি ফালানোর সাথে সাথেই মাছ পাওয়া যাচ্ছে। তো এই কারণে আমরা এখানে একটু দাঁড়ালাম, দাঁড়ায়া একটু দেখি যে কিছু পুঁটি মাছ মেরে নিয়ে যাই, চিন্তা করলাম দেখি কিছু পুঁটি মাছ মারা যাক। বড় মাছের জন্য অপেক্ষা করতে হবে আরো দশ পনেরো দিন। তাই আমাদের মৎস্য শিকারী একজন নেমে যাচ্ছে ছিপ বড়শি নিয়ে, আর আমরাও আস্তে আস্তে একে একে যাচ্ছি, গিয়ে দেখি আজকে কিছু পুঁটি মাছ ধরবো আর কি, এটাই চিন্তা করছি। যেহেতু আজকে বড় মাছ নদীতে প্রচুর পরিমাণে পানি, যার কারণে বড় মাছ আর স্রোতও অনেক নদীতে, নদীর মাছ এখন আসলে পাবো না। আমরা পুঁটি মাছ দেখি। এখানে একটা খাল আর কি, নদীর থেকে এই খালেই আসছে পানিটা, নদী থেকে এই খালে আসছে। তো ছিপটা ফালানোর সাথে সাথে যে উঠাই, উঠানোর সাথে সাথে দেখি এক একটা করে চলে আসে মাছ। এই যে ছোট ছোট মাছ, মানে উঠানোর সাথে সাথে এই যে একটা করে মাছ চলে যেতেছে, মানে বড়শি ফেলানোর সাথে সাথেই টোপ গিলতেছে। তো আমরা এখান থেকে মোটামুটি অনেকগুলি পুঁটি মাছ ধরি, মোটামুটি অনেকগুলো। তো এই যে পড়ে গেছে মাছটা, লাফাইতেছে। হ্যাঁ, আমরা কিন্তু একেবারে খালি হাতে এখান থেকে ফিরি নাই, কিছু মাছ নিয়েই ফিরেছি। তবে কিছুক্ষণ পর পরই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে মাছ, মানে বড়শি ফেলানোর সাথে সাথে মাছ উঠে আসছে, দারুণ একটা মানে অনুভূতি এই জায়গাটায় যে মাছ লাফাচ্ছে। ও একজন আমাদের একজন হলো মাছ বড়শি থেকে খুলে খুলে ব্যাগের মধ্যে রাখতেছে, আর আরেকজন ছিপ ধরে আধার বড়শিতে গেঁথে বড়শি মানে এই খালের মধ্যে ফেলাচ্ছে। মানে একজন মাছ ধরতেছে, একজন মাছ আহ কুড়াচ্ছে, করে ব্যাগের মধ্যে রাখতেছে। এই যে ব্যাগ, আমরা অনেকগুলি মাছ এখানে এভাবে রাখছি। তরতাজা মাছ, এই যে মাছগুলি দৌড়াদৌড়ি করতেছে, একটা একটু বড় মাছও পাইছি। তো এখানে আর কি আমরা তিনজন টোটালি, এখানে আমরা তিনজন, আর এখানে আরো ছোট্ট বন্ধুরা আছে, অনেকেই অনেকেই মাছ ধরতেছে। তো সবাই ছোট ছোট মাছ, এই জায়গাটা আসলে ছোট মাছের জন্যই। তো আমরা খুবই ভালো লাগতেছে আর কি, একদম খালি হাতে ফিরি নাই। মানে মাছ ধরার উদ্দেশ্যে যেহেতু বের হয়েছিলাম নদীতে, আর নদীতে প্রচুর স্রোত। এই মাছটা মোটামুটি বড় আছে, এই পুঁটি মাছটা এটা হইলেও এই মাছটা ভালোই বড়।